চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন তৌফিক দান করে।
সম্মানিত উপস্থিতি, গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন হেফাজত কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব হযরত মাওলানা জালাল উদ্দিন আহমেদ। হযরত মাওলানা জালাল উদ্দিন আহমেদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাইরা আমার, আমরা গত পাঁচই আগস্ট আওয়ামী দুঃশাসন, ফ্যাসিস্ট সরকারের দুঃশাসন থেকে আমরা মুক্ত হয়েছি এবং আমরা বিজয় লাভ করেছি। আজকে পরিষ্কার বলতে চাই, খুনি শেখ হাসিনার সরকার ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থান ঠেকানোর জন্য করেছে। আজকের এই সমাবেশ বিচার অবশ্যই করতে হবে, করতে হবে, করতে হবে। দ্বিতীয় কথা, আজকে সারা বাংলাদেশে আমাদের এই গণ অভ্যুত্থানের ভাবমূর্তি নষ্ট করার জন্য ওই পরাজিত শক্তিরা আমাদের দেশের রাষ্ট্রীয় স্থাপনা, মানুষের জানমালের উপরে এবং মন্দিরের উপরে আক্রমণ করে যাচ্ছে। পরিষ্কার কথা, হেফাজতে ইসলাম বাংলাদেশের সকল নেতা কর্মী এই লুটতরাজ সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং আমাদের বাংলাদেশে যারা ধর্মীয় সংখ্যালঘু রয়েছে তাদের মন্দির এবং তাদের যে গির্জা রয়েছে এগুলিকে আমরা নিরাপত্তা দিয়ে যাচ্ছি। কিন্তু দুঃখের বিষয়, আজকে মিডিয়ার ভাইয়েরা আমাদের কওমি মাদ্রাসার ছাত্ররা যে সারা রাত ভরে দূর মন্দির পাহারা দেয়, ট্রাফিক পয়েন্টে কাজ করে, এগুলি ভালো করে প্রচার করে না। আমি পরিষ্কার বলি মিডিয়ার ভাইদেরকে, আপনারা হেফাজতে ইসলাম বাংলাদেশের এবং কওমি মাদ্রাসার ছাত্রদের অবদানকে আপনারা প্রচার করুন, জাতির সামনে এটা পেশ করুন। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী তাওহীদি জনতা, আজকের এই বিশাল গণসমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী। মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। হেফাজতে ইসলাম বাংলাদেশের গণসমাবেশের সংগ্রামী সভাপতি, সম্মানিত মহাসচিব মহোদয়, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং সমবেত তৌহিদি জনতা, মুরব্বীরাই কথা বলবেন, শুধু এতটুকুন কথা, ইসলামের ইতিহাসে খেলার শেষ নাই। এক খেলা বিদায় নিয়েছে, আর এক খেলা আবার শুরু করার জন্য যারা চক্রান্ত করছে, সর্বসম্মতিক্রমে হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতৃস্থানীয় যারা নেতৃত্ব রয়েছেন তাদের কমান্ডিং পাওয়ার মেনে এবং তাদের অনুসরণ করে আমরা আগামীর ভবিষ্যতে যে কোনো খেলা কেউ যদি খেলতে আসে, আমরা সে খেলার উপযুক্ত জবাব দেব। পেছন থেকে তাদেরকে শিক্ষা নেওয়ার জন্য আমরা তাদেরকে আহ্বান করছি। পাশাপাশি হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতৃস্থানীয় যারা দায়িত্বশীল আছেন তাদেরকে বলবো, কোনো ধরনের আঞ্চলিক কর্মসূচি দিয়ে হেফাজতে ইসলামের কেন্দ্রীয় কার্যক্রমকে আমরা ব্যাহত করব না। আমরা ঐক্যবদ্ধভাবে সামনে বাড়বো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির হযরত মাওলানা আব্দুল কাইয়ুম সুবহানী।
আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার সামনে আজিজ তোলাবা এবং আম জনতা, ভাই, এক সাগর রক্তের বিনিময়ে, হাজারো শহীদের শাহাদতের বিনিময়ে জালিমের জুলুমের অবসান হয়েছে। আমরা নতুন বাংলাদেশের অভ্যুদয় দেখেছি পাঁচ তারিখে। এখন আমাদের সামনে অনেক কাজ, আমাদের আমাদের উপর অনেক।
মোদী সরকার তাকে আশ্রয় দিয়ে দিয়েছে। কেন? প্রতিবেশী দেশে থেকে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবার জন্যে? বর্তমান এই সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে পরিষ্কার বলবো, প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক চাই। মোদী সরকারের উচিত অনতি বিলম্বে সেখান থেকে শেখ হাসিনাকে বহিষ্কার করা। আর নাস্তিক মোরতাদদের উদ্দেশ্যে পরিষ্কার বার্তা, আমরা দেশের পক্ষে, ইসলামের পক্ষে, শান্তির পক্ষে মিডিয়াকে বলবো, নাস্তিক মিডিয়াকে বলবো, নাস্তিক ব্যক্তিত্বকে বলবো।
এদেশের সংগ্রামী জনতার সিপাহ সালার মধুপুরের হযরত মাওলানা আব্দুল হামিদ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। হেফাজতে ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই শান্তি সমাবেশের সংগ্রামী সভাপতি উলামায়ে কেরাম, প্রিয় ছাত্র জনতা ভাইরা, আমরা কখনো ভাবিনি এই জালেমের জুলুম থেকে বের হয়ে আপনাদের সাথে আমরা মোলাকাত করতে পারবো। আমরা ভেবেছিলাম তারা কারাগারই আমাদেরকে সব বিস্তারিত বলবেন। আমি শুধু দুইটি কথা বলতে চাই। একটি হলো আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তাড়াতাড়ি দেশে আনতে পারবেন, জাতির কাছে তত আপনি গ্রহণযোগ্য হবেন। দুই হলো পৃথিবীর যেই দেশ এই খুনি এই জালেম হাসিনাকে আশ্রয় দেবে, ওই দেশের দূতাবাস বাংলাদেশে থাকবে না, থাকবে না, থাকবে না। সংগ্রামী ভাইরা আমার, শেষ কথা আপনাদেরকে বলি, আওয়ামী লীগের পাঁচবারের শাসন, শেখ মুজিবের শাসন, শেখ হাসিনার চারবারের লীগের শাসন, ফেরাউনের শাসন, আওয়ামী লীগের রাজনীতি, ইয়াজিদের রাজনীতি, আওয়ামী লীগের ধর্ম আবু জেহেলের ধর্ম।
আমরা চত্বরের ছাত্র হত্যার সেনা অফিসারের হত্যার বিচার চাই। এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েব আমির হযরত মাওলানা আহমদ আলী কাসেমি। হযরত মাওলানা আহমদ আলী কাসেমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, সমবেত ভাইয়েরা আমার, বাংলাদেশের মানুষ ষোলো বছর যাবৎ আওয়ামী দুঃশাসনের কবল থেকে মুক্তি পেয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। ছাত্র জনতার সংগ্রামের মাধ্যমে এই খুনি সরকার পাঁচ তারিখ দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। খুনি হাসিনা যেই দুর্নীতি এবং খুন খারাপি হয়েছে করেছে, এই জন্য বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে আমি অভিনন্দন জানিয়ে বলতে চাই, অনতিবিলম্বে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার বিচার করতে হবে।
বাংলাদেশের প্রধান বিচারপতি আজকে পদত্যাগ করেছে। আপনারা জানেন, এই সমস্ত বিচারপতিদের মাধ্যমে অনেককে ফাঁসি দেওয়া হয়েছে। তারা ছিল আওয়ামী লীগের এবং শেখ হাসিনার অনুগত বিচারপতি। সুতরাং এই সমস্ত বিচারপতিদের অপসারণ করে নতুন বিচারপতি নিয়োগ দিতে হবে। যখন পাঁচ তারিখ বাংলাদেশ স্বাধীন হলো, আওয়ামী লীগ নতুনভাবে নৈরাজ্য সৃষ্টি করে এই স্বাধীনতাকামী মানুষকে কলঙ্কিত করার ব্যর্থ চেষ্টা করা হয়েছে। সেজন্য আজকে আমরা হেফাজতে ইসলাম আওয়ামী লীগের এই নৈরাজ্য তারা যেন করতে না পারে, হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রতিটা ইঞ্চি পাহারা দিবে। কোনো মন্দিরে হামলা করতে দেবে না, কোনো স্থাপনায় কোনো রকমের হামলা করতে দেবে না। হেফাজতে ইসলাম সেই সমস্ত স্থাপনা রক্ষা করবে। পরিশেষে বলতে চাই, হেফাজতে ইসলামকে শাপলা চত্বরে খুন করা হয়েছে, আমাদের সন্তানদেরকে, আমার নিজের সন্তানকেও গুম করা হয়েছে। হেফাজতে ইসলামের দুই হাজার একুশে আমাদেরকে শহীদ করা হয়েছে, পঙ্গুত্ব বরণ করা হয়েছে এবং দুই হাজার চব্বিশেও আমাদের অনেক ভাইয়েরা শাহাদত বরণ করার মাধ্যমে ছাত্র জনতার সংগ্রামে এই দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। এই জন্য এই দেশকে আমাদের সবাই মিলে আমরা ছাত্র জনতার পাশে আছি, পাশে থাকবে। হেফাজতে ইসলাম ছাত্র জনতার সাথে কাজ করতে প্রস্তুত আছে।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের অন্যতম নায়েবে আমির, বিশিষ্ট আলেম দ্বীন, কারা নির্যাতিত মজলুম আলেম হযরত মাওলানা খুরশিদ আলম কাসেমি, হযরত মাওলানা খুরশিদ আলম কাসেমি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ।
আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াকাদ শুকিয়া ইলাইহি মা লাকিয়ান নাস মিনাল হাজ্জাজ ফাকালা ইসবিরু ফাইন্নাহু লা ইয়াতি আলাইকুম জামানুন ইল্লাল্লাযী বা'দাহু শাররুম মিনহু হাত্তা তালকাউ রাব্বাকুম সামি'তুহু মিন নাবিয়্যিকুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাওয়াহুল বুখারী। হেফাজত ইসলাম বাংলাদেশের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের মহতারাম সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলাভিত্তিক নেতৃবৃন্দ, হেফাজতে ইসলামের সারা ঢাকা শহর সহ আশেপাশে থেকে আসা ছাত্র ভাইয়েরা এবং ছাত্র জনতা সহ মিডিয়া ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আব্রাহা বিন আসহামাহ এর হস্তি বাহিনীর থেকে বয়তুল্লাহকে হেফাজত করার জন্য ছোট ছোট পাখি প্রেরণ করেছেন, আবাবিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম তায়রান আবাবিল। তো ঠিক এভাবে আমার তো মনটাই বলে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, ইসলাম মুসলমানদেরকে হেফাজত করার জন্যে রব্বে করিম মানুষের আকৃতিতে ছোট ছোট কিছু বাচ্চাকে, ছাত্রদেরকে মানুষ রূপী আবাবিল হিসাবে এ দেশটাকে স্বাধীন করার জন্য আল্লাহ প্রেরণ করেছেন। এজন্য আমরা ভয় পাবো না, এটা আল্লাহ পাকের দয়া, আল্লাহ এই দেশকে হেফাজত করবেন। আমরা এই তত্ত্বাবধায়ক সরকার বলেন অথবা হ্যাঁ কি সরকার, এদেরকে আল্লাহর, আমরা এদেরকে ধন্যবাদ জানাই। আমরা আশা করব ডক্টর ইউনুস সাহেবের আন্ডারে যারা কাজ করবে ইনশাআল্লাহ এরা দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে কাজ করবে। শেষ কথা, তিন মিনিট তিন মিনিট সময় তো একটা হাদিস পড়ছি আপনাদের সামনে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটা শেকায়েত আসছিল যে হাজ্জাজের জুলুম আর সহ্য হইতে আসে না, এখন কি করা? আনাস ইবনে মালিক বলছেন সবর করো, সবর, ধৈর্য ধারণ করো, অর্থাৎ পরবর্তী পদক্ষেপের জন্য মজবুতভাবে দৃঢ়তার সাথে সামনে অগ্রসর হও। তোমাদের পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের সাথে খারাপ, তো সামনের যে সময়টা আরো আশঙ্কাযুক্ত। আল্লাহ আমাদের দেশের সমস্ত তৌহিদি জনতাকে এক প্ল্যাটফর্মে থাইকা সামনের যে সমস্ত যে যে কোনো প্রতিকূল পরিস্থিতিকে মোকাবেলা করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী মহাসচিব হযরত মাওলানা মুফতি মাসুদুল করিম।
সংগ্রামী তৌহিদি জনতা, হেফাজত ইসলাম বাংলাদেশের দায়িত্বশীল কর্মী ভাইয়েরা, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের জাতীয় সংসদকে বাতিল ঘোষণা করেছে। আমি বলবো, শুধু সংসদ বাতিল ঘোষণা করলেই যথেষ্ট নয়, এই স্বৈরাচারী শেখ হাসিনার সরকারের আমলে যত নির্বাচন হয়েছে তার একটাও নির্বাচন ছিল না, নির্বাচন তামাশা ছিল। কাজেই বাংলাদেশের সকল পৌর সমস্ত জায়গায় জনগণের প্রতিনিধি এবং প্রশাসন বসিয়ে দেশকে শাসন করতে হবে। দ্বিতীয় কথা হলো, হেফাজত ইসলাম বাংলাদেশ বাংলাদেশের এই অর্জিত স্বাধীনতা হেফাজতের দায়িত্ব গ্রহণ করতে হবে। কারণ বাংলাদেশের এই অর্জিত স্বাধীনতাকে ধ্বংস করার জন্য নানাবিধ দেশি বিদেশি ষড়যন্ত্র কিন্তু শুরু হয়ে গেছে। কাজী হেফাজত ইসলামকে বাংলাদেশের এই অর্জিত এই স্বাধীনতা অর্জনের পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং সেই মর্মে কর্মসূচি গ্রহণ করতে হবে। এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির, আন্তর্জাতিক মজলিসে তাহাফুজে খতমে নবুয়তের মহাসচিব বয়োজ্যেষ্ঠ আলেম দ্বীন হযরত মাওলানা মহিউদ্দিন রব্বানী।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সভাপতি, সমবেত স্টেজে আমি একটা কথা বলতে চাই। এই সরকার যারা শপথ নিয়েছেন, যেন আবার এমন একটা নিরপেক্ষ নির্বাচন দিতে পারেন, সেই ইমেজ রক্ষা করার আহ্বান জানাচ্ছি। আমি বলতে চাই, এটি এই পর্যন্ত হেফাজত ইসলাম সহ আলেম ওলামাদের বিরুদ্ধে যতগুলো মামলা মোকদ্দমা হয়েছে সবগুলো প্রত্যাহার করতে হবে এবং যত হত্যাকাণ্ড ঘটিত হয়েছে ওই সাবেক সরকারকে হত্যাকারী হিসাবে চিহ্নিত করে উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে।
আর আমাদের শিক্ষা নিয়ে যে নাটক করেছে, সেই নাটকের অবসান ঘটিয়ে দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য বর্তমান এই সরকারের কাছে উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহা হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির জননেতা জনাব ডক্টর আহমদ আব্দুল কাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে হেফাজত ইসলাম কমিটির এই সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, সমবেত ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা, আমরা আজকে মুক্তি লাভ করেছি, নতুন স্বাধীনতা লাভ করেছি। এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে যারা রক্ত দিয়েছেন, যারা চোখের পানি ফেলেছেন, সবার কারণে আমরা আজকে মুক্ত হতে পেরেছি। আমরা এদেরকে ধন্যবাদ জানাচ্ছি যাদের রক্তের বিনিময়ে আজকে স্বাধীনতা লাভ করতে পেরেছি। আমরা আজকে স্পষ্ট করে বলতে চাই, আজকে যারা দায়িত্ব গ্রহণ করেছেন তাদের স্বাগত জানাচ্ছি, সাথে সাথে দাবি করছি অনতিবিলম্বে বিডিআর হত্যাকাণ্ডের বিচার করতে হবে। আমাদের শাপলা চত্বরে গণহত্যার বিচার করতে হবে। যাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে মামলা প্রত্যাহার করতে হবে। আলেম ওলামাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, তা বিনা শর্তে সেগুলো প্রত্যাহার করতে হবে। এই হচ্ছে আমাদের দাবি। সাথে সাথে আজকে চক্রান্ত বন্ধ হয় নাই। আজকে ভারতের বিভিন্ন মিডিয়া আমাদের বিরুদ্ধে প্রচার চালাচ্ছে, দেশ মৌলবাদ হয়ে গেছে। আমরা তো খুশি যে আমাদের ছেলেরা, মাদ্রাসা ছাত্ররা আজকে রাত জেগে পাহারা দিয়েছে মসজিদকে, মন্দিরকে রক্ষা করার জন্য। প্রমাণিত হয়েছে আলেম ওলামারা মন্দির বিরোধী নয়, হিন্দু ধর্মের বিরোধী নয়, আলেমরাই হচ্ছে একমাত্র সম্প্রদায় যারা কোনো স্বার্থ ছাড়াই কাজ করে থাকে। তাই আজকে আমাদেরকে ভারতীয় আধিপত্যদের বিরুদ্ধে জাগতে হবে। সাথে সাথে স্পষ্ট করে বলতে চাই, হাসিনাকে আশ্রয় আপনারা দেবেন না, ওদের দ্রুত তাকে ভারতে বের করে দিন। আর আপনি অন্তর্বর্তী সরকারকে বলবো, তার বিরুদ্ধে মামলা করুন, মামলা করে তাকে দেশে এনে বিচারের সম্মুখীন করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন আন্দোলন সংগ্রামের এদেশের ইসলামী জনতার অন্যতম সিপাহসালার, বারবার কারা নির্যাতিত মজলুম আলেমে দ্বীন, হেফাজতে ইসলাম বাংলাদেশের অন্যতম যুগ্ম মহাসচিব শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হেফাজতে ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত নৈরাজ্য প্রতিরোধ ও শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি।